কি গো, কোথায় যাচ্ছ?
বাপের বাড়ি যাচ্ছি, বৌদি ফোন করেছিল।
কেন?
ওই যাই, দুদিনের জন্য একটু ঘুরে আসি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন যাবে?
হ্যাঁ, সাবধানে থেকো, রান্না করে রেখেছি, খাওয়া দাওয়া ঠিক মতন করো, আমি আসছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
Yeah, boy.
Hello baby, আরে বাড়িতে বউ নেই, চলে এসো তাড়াতাড়ি, আজকে খুব আনন্দ হবে, চলে এসো চলে এসো।
এ বাবা, মোবাইলটাই তো আনিনি, মোবাইলটা ভুলে গিয়েছি। যাই মোবাইলটা নিয়ে আসি।
কি ভালো লাগছে বেবি, তুমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছ।
সত্যি ভালো লাগছে।
সত্যি রিয়েলি তোমাকে কি সুন্দর লাগছে।
হ্যাঁ,
ও আরে ওর কথা বাদ।
তোমার বউয়ের থেকে।
শালার বুড়ো মিনসে, হ্যাঁ আমি যেতে না যেতে অঙ্গলীলা শুরু হয়ে গেছে, গার্লফ্রেন্ডকে নিয়ে এসে ফুর্তি করছো। হ্যাঁ আমি ভাগ্যিস মোবাইলটা রেখে গিয়েছিলাম, নাহলে তো আমি ধরতেই পারতাম না।
যেতে পারবো?
তোমার মনে মনে এই ছিল। হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি মজা তোমাকে। কোথায় গেল ব্যাগ?
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো?